হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে বাজে রাত 11টা এবং আজকে আমার জন্মদিন থাকায় আরশিয়ার আম্মু এবং আরশিয়া তারা কেকের ব্যবস্থা করেছিল। তো আজকে ডিউটি থেকে আমি রাত 10টা নাগাদ বাসায় আসি এবং এরপর পরই তারা আমাকে সারপ্রাইজ হিসাবে একটি পাঞ্জাবি গিফট করে। এটাই তারা অনলাইনে আগে থেকেই অর্ডার করে রাখছিল। অবশ্য কালারটা আমি আগে থেকে চুজ করে দিয়েছিলাম তাদেরকে। তো পাঞ্জাবিটা পরে আর কি এখন টেবিলের সামনে এসে দাঁড়ালাম। পাশাপাশি কেকটা এখন আর কি কাটা হবে। তো আমার মেয়ে আর কি খুবই এক্সাইটেড জন্মদিনের ব্যাপারে, সে যার জন্মদিনই হোক না কেন। তো তার আর কি অনুরোধে বা দাবিতে এই যে মোমবাতিটি জ্বালালাম সেটা আনা হয়। পাশাপাশি কেক তার খুবই প্রিয় হওয়ায় তার মা তার জন্য কেক অর্ডার করেছিল, তবে এই উপলক্ষে আর কি কেকটা অর্ডার করা হয়। পাশাপাশি তার জন্য পার্টি স্প্রেও আনা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আরশিয়া খুবই খুশি এবং বারবার আমাকে কল দিচ্ছিল যে আমি কখন বাসায় আসবো, কখন সে কেক কাটতে পারবে। এই জন্মদিনের উপলক্ষটা আসলে সে খুবই ভালোবাসে। তো এই মুহূর্তে আমি আরশিয়াকে নিয়ে আর কি কেকটাকে কাটছি। তো আরশিয়া সিঙ্গেল প্যারেন্টসদের সাথে থাকে, তার দাদা দাদি নানা নানি থেকে অনেক দূরে থাকার কারণে বাবা মার সাথেই তার সময় কাটাতে হয় এবং যে কোনো উপলক্ষ আসলে সে অনেক খুশি হয়। তার জন্যই মূলত কিছু আয়োজন করা। অনেকদিন আগে থেকেই সে দিন গুনছে বাবার জন্মদিন কবে। তো আসলে ওইভাবে দিন এখনও ভালোভাবে গুনতে পারে না, এই জন্য তাকে হিসাব দিতে হয় রাত বলে যে আর কয়টা রাত ঘুমানোর পরে জন্মদিন হবে। এভাবেই সে দিন গুনে আসছিল। পাশাপাশি কেক আসবে এই আনন্দে সে খুশিতে আত্মহারা হয়েছিল। তো আরশিয়াকে নিয়ে আমি কেকটা কাটলাম। এতক্ষণ আরশিয়ার আম্মু আমাদের ভিডিও করছিল এবং ছবি তুলছিল। তো সব আয়োজন এবং সারাদিন অনেক কষ্ট সে করেছে এবং সব সময় সে করে, বাসার সমস্ত কাজ তাকেই করতে হয়। তো তাকেও একটু আর কি কেক খাওয়ালাম। তো সব কিছু আয়োজন করার পরে তারা আমাকে বারবার কল দিচ্ছিল যে আমি যেন তাড়াতাড়ি বাসায় আসি এবং আসার পর পরই তারা কিন্তু কেক কাটার ব্যবস্থা করে। তো দেখতে পাচ্ছেন আরশিয়া কতটা এক্সাইটেড। সে আর কেকের উপর থেকে আর কি চকলেট তার খুবই ফেভারিট, সে তার জন্যই আর কি চকলেট কেকটা অর্ডার করা হয়েছে। তো এই চকলেট কেকটা 1 পাউন্ডের এবং এটা আর কি দাম পড়েছে 600 টাকা। তো আরশিয়ার আম্মু তাকে কেক দেওয়ার জন্য আর কি কাটার ব্যবস্থা করতেছিল, কারণ আরশিয়ার খুবই এক্সাইটেড ছিল, যে কারণে অত বেশি দেরি করার মতো সময় তার ছিল না। তো আরশিয়ার আম্মু এখন আরশিয়াকে কেক কেটে দিচ্ছে। তো মোটামুটি আজকে জীবনের 34টা বছর পার করে ফেললাম। 35তম বছরে আর কি আমি পা দিলাম। 1990 সালের 23শে নভেম্বর মা বাবার ঘর আলো আলো করে বলা যায় যে পৃথিবীতে আসি এবং আমার জন্ম হয়েছিল আমার নানার বাড়িতে। সে সময় আমার মামা এবং নানা ছোটোবেলায় আমার পিছনে তাদের অনেক অবদান। এরপর বাবা মায়ের অবদান তো আছেই। তো জীবনে ৩৪টা বছর পরে এসে যখন ভাবি তো অবাকই লাগে যে কীভাবে কীভাবে দিনগুলো পার হয়ে গেল। আমার বিয়ে হয়েছে এই ১০ বছর হবে আগামী মাসেই। তো সব মিলাই ভালো মন্দ মিলিয়ে আল্লাহ ভালো রাখছে। জব, ফ্যামিলি সব কিছু রেসপন্সিবিলিটি আল্লাহর রহমতে চেষ্টা করতেছি ভালোভাবে পালন করার জন্য। তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমরা যেন সুখে দুঃখে সবাই একসাথে থাকতে পারি। আমার মা খুবই অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আমার শাশুড়ি এবং আমার নানা সবাই অসুস্থ, সবার জন্য আপনারা দোয়া করবেন এবং ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।